সাদের তরমুজ গত বছর তরমুজ বেচা আর ওয়ান ফাইভ কিনছি এইবার ইনশাল্লাহ প্রাইভেট কার কিনুম ওই তরমুজ রন তরমুজ রন তাজা তাজা তরমুজ আমিও সাধু ব্যবসার মতো কেজি হিসেবে তরমুজ বেচি না পিস হিসেবে বেচি ওই ভাই চলুন দেখলাম পিস হিসেবে তরমুজ রন পাক ধুর জেনে জি গই হে খালি কই তরমুজ 100 টাকা কেজি এত টাকা তরমুজ কোন যাইবো নো না অন্য দোকানে দেখতে হইব ওই তো এটা দোকান ওই ভাই তরমুজ লন তরমুজ লন পিস হিসেবে ব্যস্ত আছি তা তরমুজ ভালো তো ভালো মানে একবার কিনবেন তো আরেকবার আইবেন লন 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 বেচছে লন ওই বাবা বড়ডা কত বড়ডা একদম আষ্ট ছড়া এতে টেকা হইছে এত কে ভাই সাইজটা দেখছেন ওজন দিলে পাক্কা 8 কেজি হইব হ্যাঁ 8 কেজি দাম আষ্ট তাহলে কে কে কেজি কত পড়লো 100 টাকা তাহলে কে কে কেজি হিসেবে বেচা হইলো বাড়ি করবে ভিতরে যদি ক্যাসা থাকে তাইলে ওটা তোমার ভাগ্য তুই খেসু ভাই কিন্তু আমি কাইটা বেসুব না আমি গ্যারান্টি তরমুজ বেচি যে একবার আমার কাছ থেকে তরমুজ হ্যাঁ আর একবার বাইরে ঠান্ডা লাগছে রে ভাই এটা তোর মুখ দাওছে এই লন আস্ত ছোটে আচ্ছা শ্বাস ছোটে রাখো দাও এইটা দাও কাইটা তোর মুখ বেশি না নিলে নাও না নিলে যাও ডিসটাব করো না আব বেহালাই অন্য দোকানদাররা তো ঠিকই কাইটা বেছে তাইলে নাই সোকে অন্য দোকানে যাও আমি কাইটা বেছি না ই মানে তাইলে বুঝুম কেমনে যে ভিতরে কাঁচা না পাকা এই যে তোর মুখ ধরে এমনে করে একটা থাবুর দিবে যদি ডেপ কয় তাইলে পাকা হইতেও পারে না হইতে পারে আর যদি থাবুর দেওয়ার পর টাস কয় পাল্টিয়া দাব না আর গেটি তো ঠিকই দিছি একবার তোর মুজ কিনবে তো আরেকবার আইবে আর একবার তো ঠিকই আইস কি ভাই আরেকবার আইস না ভালো না আমার হ্যাঁ জারি দিতেছে তুমি কোনে যাও না ভাই আমি তরমুজ নিমু না ভাই তরমুজ নিমু না তাহলে দাম কই লিখে দে টাকা দে আমি পয়সা গেছি আমি পাইসা গেছি পয়সা গেছি মাইন কারচি পাই ওরে বাপ ওরে ওনে কোন দরা তামাশা দেখতাছি ইয়া খারা ইয়া তোমার শিকারি দাসি ওরে বাপ ওরে ইয়া দে আও আমার একটা তরমুজ দে আও দাদু তরমুজ কিন্তু কাটতে বেশি না আগেই কই রাখলাম এইটা তো অতি উত্তম খবর

今まり、あれどうせせまーす